পটুয়াখালীর পৌর কৃষক লীগ নেতার আপত্তিকর ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই এলাকা জুড়ে তোলপাড় শুরু হয়েছে। আপত্তিকর ওই ভিডিও ঘিরে সমালোচিত ব্যক্তি হলেন পৌর কৃষক লীগের আহ্বায়ক Shahidul Islam. বৃহস্পতিবার আঠারো এপ্রিল দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়লে নেতিবাচক মন্তব্য করেন সাধারণ মানুষ সহ বিভিন্ন কমিটির নেতাকর্মীরা। ভিডিও প্রকাশের পরে তার নেতৃত্বগুণ নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, উলঙ্গ অবস্থায় কৃষক লীগের ওই নেতা খালি রুমে ভিডিও কলে আপত্তিকর কাজে লিপ্ত ছিলেন। তবে ওই কলে যুক্ত থাকা অপর ব্যক্তির পরিচয় শনাক্ত করা যায়নি। আঠাশ সেকেন্ডের ভাইরাল হওয়া ভিডিও ঘিরে সমালোচনা শুরু হয়েছে এলাকা জুড়ে। এছাড়াও তার পরকীয়া আসক্তি এখন ওপেন সিক্রেট। নাম প্রকাশে অনিচ্ছুক কৃষক লীগের একাধিক নেতাকর্মীরা জানান, যে কোনো সংগঠনের নেতা হল পথ প্রদর্শক। নেতা নির্বাচিত হন কর্মীদের ভালোবাসায়। কিন্তু সম্প্রতি সময়ে Shahidul Islam যে ধরনের অনৈতিক কার্যকলাপে যুক্ত হচ্ছেন, এতে শুধু তিনি নন, সংগঠন তথা কমিটিরাও বিতর্কিত হচ্ছে। তার এসব কর্মকাণ্ডের দায়ভার জেলা কৃষক লীগ গ্রহণ করবে না। এ ঘটনার জন্য নিন্দা জানাচ্ছি। পটুয়াখালী জেলা কৃষক লীগের ভারপ্রাপ্ত সভাপতি গাজী আলী হোসেন বলেন, এর আগেও তার নামে অনেক কিছু শুনেছি, তবে গুরুত্ব দিয়ে দেখা হয়নি। Shahidul ইসলামের অনৈতিক কার্যকলাপের সংগঠন দায়বদ্ধ কিনা জানতে চাইলে তিনি বিষয়টি এড়িয়ে গিয়ে ফোন কেটে দেন।
এখন ওরা আমি তো শুনছি ভাইরাল হয়ে গেছে, ওর সম্পর্কে তো অনেক অনেক মন্তব্য কথা বলে। আমি তো দেখি ফেসবুকে আমি চালাই না, বুঝছেন? আমি তো খালি ওই বারের পর চালাই।
আপনারা কি ভাবেন এবং সংগঠনের দায়ভার নিচ্ছে কিনা বা আর আপনার বক্তব্য কি?
হ্যাঁ, আগামীকাল সকালে নয়টায় আমার ফোন দিন, ঢাকার নয়টায় ফোন দিয়ে এবার আসছে সাক্ষাৎকার মনে।
সমালোচিত ভিডিওর ব্যাপারে পৌর কৃষক লীগের আহ্বায়ক Shahidul Islam বলেন, আমার একটা শত্রু পার্টি আছে। কিছুদিন আগে কমিটি নিয়ে ঝামেলা চলছিল, তখন কেউ ভিডিওটি তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিয়েছেন।
বিষয়টা আমার এই কমিটি নিয়ে তো ভাই অনেক ঝামেলা চলছে এক সময়, বুঝছেন? তার তারপরে ওই সময় যেন কে বা কারা এটি বানাইয়া ছাইড়ে দিতে, বুঝছেন ভাইয়া? আমার একদল শত্রু পার্টি আছে, বুঝছেন, তারা করছে ভাইয়া।
Masum Ahmed Mira, ProjonmoKantho news desk.
বিস্তারিত দেখতে চোখ রাখুন প্রজন্ম কণ্ঠের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।